ঠাকুরবাড়িতে নতুন করে উত্তেজনা। শান্তনু ঠাকুরের আগমনী, একদিকে শান্তনু ঠাকুর সহ অন্যদিকে mamatathakur. ব্যাপকভাবে উত্তেজনার সৃষ্টি করেছে বীণাপাণি দেবীর বাড়ির সামনে। স্লোগান পাল্টা স্লোগান। উত্তেজনা ছড়ালো thakurnagar ঠাকুরবাড়িতে। একদিকে শান্তনু ঠাকুরের আগমনীরা, অন্যদিকে মমতাবালা ঠাকুরের আগমনীরা। একদিকে mamatathakur সমর্থকেরা, অন্যদিকে শান্তনু ঠাকুরের সমর্থকেরা প্ল্যাকেট হাতে নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন ঠাকুরবাড়ির সামনে।
এখানে ভক্তের সমাগম, আর ভক্তরা এখানে শান্তনু ঠাকুর কোথায় ছিল? বড় মাকে কতবার ফেলে দিল শান্তনু ঠাকুর কোথায় ছিল তখন? তখন মা mamatathakur দেখেছেন, আমরা তার প্রমাণ আমরা দেখেছি নিজের চোখে। শান্তনু ঠাকুর এমন এমন অন্যায় করেছে, যখন নাট মন্দিরে ফুল ভেঙে ফেললো, জুতো পরে ঘরে ঢুকলো, কোথায় ছিল তখন? হরিগুরু চাঁদ, হরিগুরু চাঁদের গলায় তুলসীর মালা পরে হরিগুরু চাঁদের মতাদর্শ মতুয়া ধর্মে জন্মগ্রহণ করেছে, জয় শ্রীরাম করে বেড়াচ্ছে।
কে আপনি মিডিয়ার লোক? তো ব্লক করছেন কেন এখন করে? এগুলো করছেন কেন?
হ্যাঁ, ভক্তরা শান্তনুকে বুঝিয়ে দেবে,
এখানে ব্লক করেন না, ব্লক করলে বাইরে গিয়ে করবেন।
ভক্তরা শান্তনুকে বুঝিয়ে দেবে এবার যে মতুয়া কাকে বলে।
বলছি এটা।
ঠাকুরের ভক্ত, আমার প্রশ্ন সেখানে। আমাকে জয় হরি বল, আমাকে ধ্বনি, এবং এই ঠাকুর বাড়িতে জয় ধ্বনি ছাড়া সেখানে কিছু হয় না। জয় হরি বল আমাদের হচ্ছে মূল মন্ত্র আমাদের। সেখানে দাঁড়িয়ে কোন ভক্তরা বলছে বিজেপি জয় শ্রীরাম?
শান্তনু ঠাকুর বলছেন এটা বীণাপাণি দেবীর ঘর, সেই জন্য দখল উঠেছে।
শুনুন, বীণাপাণি দেবীর ঘর কার ঘর সেটা কোর্ট বুঝবে কি হবে। ওটা ওটা হচ্ছে টোটালটা হচ্ছে মন্দির, ঠাকুর বাড়ির ওখানে আমি ওটাকে মন্দির করে রেখেছি। বড় মা বীণাপাণি পিয়ার ঠাকুর সেখানে থাকতো, ভক্তরা এসে সেখানে পুজো দেয়। এবং আগামীতে ওই ঘরে যা প্রাথমিক প্রয়োজন, আমি এখন আবার ভুলে গেছি, আপনাদের কথা আমার মনে পড়লো যে আমি এখন ব্যাংকের কাগজপত্র আনি, আমার
ব্যাংকের
তুই পাচ্ছিস কিনা ওটা ভাবছে, মাথা নিচু করছে, মাথা উঁচু করছে।
ওখানে চেকে পেমেন্ট করে দেবো, ব্যাংকে আমি ভুলে গেছি, আমার এখন থাকি আমি। আমার জীবনে যা কিছু ওখানে আছে, আমার ডিড আছে ওখানে, আমার পাসপোর্ট আছে, আমার শপথ গ্রহণের কাগজপত্র, আমার Aadhaar card, voter card, PAN card, everything. আমার যা একটা মানুষের যা হয়, আমি তো পুরো দেখিনি, আমার দেখার টাইম নেই আমার।
সুদীপ লোগো আসছে না ভাই,
আমার ওখানে প্রচুর জিনিস, আমি যখন এক একটা করে খুঁজবো তখন আমি তখন আমার পাবো কি না পাবো তখন আমার বলা যাবে।
আসছে না ভাই।
তবে আমি
এখন এখন কি হলো, আপনি কীভাবে ফিরে পেলেন?
না, আমি এখনো ফিরে না, আমি গেছিলাম, আমি দিল্লি যাবো, আমার ডকুমেন্টস আমি এখনো, হ্যাঁ পুলিশকে বলেছি আমার ডকুমেন্টস থাকবো।
কীভাবে পুলিশকে বলেছিলেন?
আমি ওখান থেকে আমি কালকে দিল্লি যাচ্ছি, আমাকে বের করার মতন ক্ষমতা পৃথিবীর কেউ নেই। তার কারণ হচ্ছে আমি আমার শ্বশুর শাশুড়ি ওখানে মেরে রেখে গেছি, তালা মেরেছে, আইনের দ্বারস্থ হবো, আইন আবার আমার দরজা খুলে দেবে। আমি মনে করি আইনকে সম্মান করি, আমি কোনো চুরি করে বাড়িতে আসি না।
আমার এখানে আমার জীবনের সর্বস্ব সর্ব আমার এবং ঘরটার নামে কি দেখবেন ওটা হিমু লেখা আছে, ওটা কপিলকৃষ্ণ ঠাকুরের ডাক নাম।
পরবর্তী পদক্ষেপ কি?
এবং আমার ঘরের ভিতরে আমি ওখানে দেখিনি। আমার মেন হচ্ছে আমার মধ্যে আমার কালকে দিল্লি যেতে হবে, আমার শপথ গ্রহণ করতে হবে। আমার তার ডকুমেন্টসগুলো আমি এখন আমার আপনারা বলছেন আমার ব্রেনের ভিতরে এখন আসলে আমি আমার ব্যাংকের কাগজপত্রগুলো আনি, আমার সাথে দিতে হবে।
হেরিটেজ ভবন করা হবে, তাহলে কি আর
প্রাইমারি পার্টগুলো নিয়ে নিলেন।
প্রাইমারি, আমার প্রাইমারি।
আপনার ঘর?